বাড়িতে তো এনেছে আজকে অনেক রকমের মাছ। এটা হলো পার্শে মাছ, যেটা কেটে ধোয়া আনা হয়েছে, ইলিশ মাছ, আর এনেছে হলো লোটে মাছ। আজকে যেন রান্নার মাছের বাহারি। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে এখন আমি ছেলেকে স্কুলের টিফিনটা করে পাস্তা, আজকে স্কুলের টিফিনে দেবো পাস্তা যেহেতু, তাই আগে টিফিনটা রেডি করে নিই, তারপর দুপুরে রান্না বান্নার পালা। এখানে পাস্তাটা আগে সেদ্ধ করে নিতে হবে। আর পাস্তা একদম ঘরোয়া উপায়ে বানাবো। আর একটু দিয়ে দেব অল্প, প্রথমে হাতা দিয়ে নেড়ে দেখলাম অল্প হচ্ছে, তাই আর একটু দিয়ে দিলাম। পাস্তা সেদ্ধ হয়ে গেলে কিন্তু একটু আকারে বড় হয়ে যায় আর অনেকটা পরিমাণে দেখায়। আর পাস্তা যেহেতু পেঁয়াজ, ক্যাপসিকাম আর আলু দিয়ে বানাবো, তাই এগুলো কেটে রেখেছি। কেটে একটু জলে ধুয়ে নেব। একদম কুচো কুচো করে বানিয়ে নিয়েছি। ধুয়ে তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর এদিকে তো পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ, যে পরিমাণ নুন লাগবে সেটা দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে ভালো মানে সব পাস্তাতেই নুন ঢোকে। আর এখানে যে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এই পরিমাণ অনুযায়ী অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেব হলুদ। আগেই বলেছি আমি একদম ঘরোয়া উপায়ে যেহেতু পাস্তাটা বানাচ্ছি, তাই একটু অন্যরকম। এটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব পাস্তাগুলো। এবার নাড়াচাড়া করে নিলেই বা মিশিয়ে নিলেই রেডি পাস্তা। এটাই যাবে ছেলের স্কুলের টিফিনে। দেওয়ার পর যেটুকু থাকবে সেটুকু টিফিন হিসাবে আমরা খেয়ে নেব। কালারটাও সুন্দর এসছে।
পাস্তা তো হয়ে গেল, এরপর দুপুরের রান্নাবান্না করার পালা। প্রথমে কড়াইতে তেল গরম করে যে পার্শে মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি সেগুলো ভেজে নেব। আর সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দেবো, যা তেল ছিটে বাবারে বাবা। ঢাকনা খুলে দেখি মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এবার তুলে নেব মাছ ভাজাগুলো। পার্শে মাছও কিন্তু কাঁটা কম, ছোট বড় সব কারোরই কোনো অসুবিধা হবে না পার্শে মাছ খেতে। আর এবার দেবো লোটে মাছগুলো, যে তেল আছে ওই তেলে প্রথমে একটু ভেজে নেব। ভেজে কি পার্শে মাছ কি আর ভাজা যায়, তেলে দিলেই তো একদম এক গাদা জল বেরোয়। এর মধ্যেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো। আর পার্শে মাছের যে মশলাটা দেবো সেটাও করে নেব। লোটে মাছের মশলা হিসাবে যেগুলো দেব, এটা হলো রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নিচে আছে একটু গোটা জিরে, ধনে, সব একসঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম। লোটে মাছের ঝুরঝুরি বানাবো বলে এই যে জলগুলো বেরিয়েছে পুরো জলটাই শুকিয়ে নিতে হবে। একদম শুকিয়ে যখন একদম ঝুরো ঝুরো মতো হয়ে যাবে, জল শুকিয়ে একদম ভাজা ভাজা মতো হবে, তখনই লোটে মাছের রান্নাটা হবে। এখন যে জল বেরিয়েছে এটা মানে শুকোতে অনেকটা টাইম নেবে। এটা আর একটা, যেহেতু দুটো ওভেন, আর একটা ওভেনে দিয়ে দিই, কারণ রান্না করতে কিন্তু অনেকটাই টাইম নিয়ে নেবে। যেহেতু এখনও পার্শে মাছ ভাজাও রয়েছে, সেটা রান্না করব, তারপর ইলিশ মাছটা রান্না করব, তাই একটু পরে ওটা আর একটা ওভেনে বসিয়ে দিলাম। এবার ইলিশ মাছ ভেজে নেব। ইলিশ মাছই হোক যাই মাছই হোক, এখন যেন মাছ ভাজা করতে গেলেই প্রথমে ঢেকে দিতে হয়। আজকে বেগুন আর ঝিঙে দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তেল গরম হয়েছিল, তার মধ্যে বেগুন আর ঝিঙেটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিয়েছিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দেবো লবণ। যেহেতু অল্প পরিমাণে ইলিশ মাছের ঝোলটা বানাবো, তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এবার কষিয়ে নেব। আর একটা ওভেনে কিন্তু আমার লোটে মাছ হচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি, ওই তো দেখা যাচ্ছে। এবার ঢেকে দেবো।
দিয়ে দিলাম জল, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এবার মাছটা দিয়ে দেবো। লেজ একটা মাছ তো, মাথা, লেজা আর দুটো চাকা, এই তো। আর ইলিশ মাছের তো এখন বড্ড দাম বেশি, কারণ এইদিকে এখন রান্না পুজো চলছে। আর রান্না পুজোয় ইলিশ মাছটা দরকার, মানে আগে দরকার, যার জন্য ইলিশ মাছের দামটা এখন একটু বেশি। এখানে দিয়ে দিলাম শুকনো কড়াইতে ভেজে রাখা জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নেব, একদম হালকা পাতলা ঝোল, ঝিঙে দিয়ে, আবার ঝিঙে আর বেগুন দিয়ে, কোনো পেট খারাপের ভয়ই নেই, হজম হয়ে যাবে খেয়ে। আর যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর মাছটাতে ডিম হয়েছে, পেট ভর্তি একদম ডিম। এবার ঢেলে নেব, যেহেতু ঝোল হয়ে গেছে এবার ঢেলে নেব। আর বাকি আছে হলো পার্শে মাছ। পার্শে মাছটা আজকে আমি সর্ষে দিয়ে বানাবো। সর্ষেটা বেটে নিয়েছি অল্প পরিমাণে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে কোনো ভুল বা ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এবার আমি পার্শে মাছটা রান্না করব। কড়াই গরম করে নিয়ে এবার তেল দিয়ে দেবো, অল্প পরিমাণে তেল। আর ফোড়ন দেবো হলো কালি জিরা বা কালো জিরা। কালো জিরে ফোড়ন দেওয়ার পর তারপর যে সর্ষে বাটা না, এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এই যে মাছ ভাজা রান্না, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে, জলটা ফুটে উঠলে, আমার জলটা একটু কম হয়েছিলো তাই আবার একটু দিলাম, ঢেকে দিলাম। ঝোল ফুটে উঠলে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছ। মাছগুলো একটু ডুবিয়ে দিচ্ছি নরম হওয়ার জন্য। কত রান্না।
আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। সর্ষে বাটার সময় একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সর্ষের ঝালটা পার্শে মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার রান্না করা হলো লোটে মাছের ঝুরঝুরি। হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পালা। তার আগে স্নান টান করে নিয়ে পুজো টুজো সেরে নিতে হবে। এই যে এখনও বাকি আছে, কতক্ষণ মানে দুটো রান্না রেসিপি রান্না হয়ে গেল, এখনও হয়নি, এখনও আরও ঝুরঝুরে করতে হবে। এখনও অনেকটা পরিমাণে দেখাচ্ছে, কিন্তু যখন একদম আর একটু কালারটা যেন কম হয়েছে বলে আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম। এই লাস্ট পজিশনে এসছে এবার পুরো, এই তো একদম ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। এইটাই ঠান্ডা করে চপ বানিয়েও খাওয়া যায়, লোটে মাছের চপ একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। যাক, এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। তার আগে দেখিয়ে নেব কী কী আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে দুপুরের মেনুতে। হয়েছিল ডাল, আর বলে দিচ্ছি যে সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। এই যে হয়ে গেছে ডাল, তারপর এটা হলো মূলো ঘন্ট। তারপর মূলো ঘন্ট, মূলোটা একদম বেটে রান্না সেদ্ধ করে বেটে নিয়ে তারপর ঘন্ট করা হয়েছে। তারপর এটা হলো ইলিশ মাছের ঝোল আর পার্শে মাছের ঝাল, আর লোটে মাছ তো আগেই দেখিয়ে নিলাম। এই ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর এটা আমি দেখো তালও দেখিয়ে দিলাম যে তাল জাল দিয়েছি, সেটাও এবার।